হাই বন্ধুরা, আমি চলে এসেছি SG bangla film-এর Sourav Ghosh একটি নতুন আপডেট নিয়ে। কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাত। এই যে এই যে বয়স্ক মানুষটাকে চিনতে পারছেন? হ্যাঁ, জানি চিনবেন না, ইনি হচ্ছে সুপারস্টার জিৎ। কি লাগছে মায়েরই মেকআপে, মানে চেনাই যাচ্ছে না যে ইনি একজন সুপারস্টার ইয়ং হিরো, মানে একদম নিখুঁত মেকআপ যাকে বলে। তাহলে বুঝতে পারছেন, কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাত, কতটা চমকদার একটা ফিল্ম আসতে চলেছে। আমাদেরকে অপেক্ষা করতে হবে আর মাত্র কয়েকটা দিন, তারপরে দেখতে চলেছি দু হাজার ছাব্বিশের ধামাকাদার জিৎদার কামব্যাক মুভি। কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাত। হ্যাঁ, হলে একটাই চিৎকার, হলের বাইরে একটাই চিৎকার, পুরো ভারতবর্ষে একটাই চিৎকার, শিরায় শিরায় রক্ত, আমরা জিৎদার ভক্ত। হ্যাঁ বন্ধু, হ্যাঁ, এইবার জিৎদা এমন ফাটিয়ে দেবে, এমন ফাটিয়ে দেবে যাতে হলের স্ক্রিন ফেটে একদম চৌচৌর চৌচির একদম। কথা আছে না হিন্দিতে একটা কাহাওয়াত, ফাটা পোস্টার নিকলা জিদ্দা।